আজকে কি নিয়ে চলে এসেছি দেখেন দেখেন দেখেন, আমাদের হচ্ছে আপুদের ক্রোশের ব্যাগ, ঠিক আছে? যেগুলো হচ্ছে আমরা পাকিস্তানে হচ্ছে এক্সপোর্ট করি, এত সুন্দর সুন্দর এইগুলা হচ্ছে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো। এইগুলো হচ্ছে যেগুলো মোবাইল ক্যারি ব্যাগ, ঠিক আছে? মোবাইল আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে আমি মাপ দিয়েও দেখিয়ে দিব, যার পছন্দ হবে সবাই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবেন। আমরা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ ডেলিভারি করে থাকি। যারা হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো দেশে হচ্ছে নিয়ে দেন হচ্ছে সেল করতে চান, তারা আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারবেন পাকিস্তান থেকে। এইগুলো হচ্ছে সব পাকিস্তানে চলে যাচ্ছে। তার আগে একটা শিপমেন্ট গিয়েছে, তা দেখেছেন অবশ্যই। আর যারা হচ্ছে পাইকারি সেল করতে চান বা রিসেলিং করতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। একটা নিতে চাইলেও একটাও নিতে পারবে। ঢাকার বাহিরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ। আর কথা নয়, এই যে একটা এটা দেখাই, হোয়াইট এবং ব্লু কালারের কন্ট্রাস্ট, এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে? প্রতিটা ব্যাগই হচ্ছে অনেক সুন্দর। এই যে এইগুলার জিপার দেখেন, জিপার কত সুন্দর, অনেক সুন্দর হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? এটার হচ্ছে এই যে আমি এটা মেপে দিচ্ছি কত ইঞ্চি, এটা হচ্ছে ten by six, ten by six, ten by six, ঠিক আছে?
তাড়াতাড়ি করো, লোক দেখছে।
এটা হচ্ছে টেন বাই সিক্স, অনেক সুন্দর। এই একটা, এই হচ্ছে আরেকটা। আমি প্রতিটার হচ্ছে দেখিয়ে দিই ডিজাইন, আপনার কালার কন্ট্রাস্ট মানে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। দেন এই হচ্ছে আরেকটা কালার। দেন এই যে এইটার হচ্ছে টার্সেল লাগানো, ঠিক আছে? এটা একটু ইউনিক ডিজাইনের, এটা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের। যারা যারা নিতে চান তারা হচ্ছে ঝটপট স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে পারেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাড়াতাড়ি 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 কন্ট্যাক্ট ইয়া করেন আমাদের সাথে। হচ্ছে এইগুলো only only five hundred fifty, only five hundred ফিফটিতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর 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 সুন্দর, আছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রতিটা কালারই অনেক জোস, ঠিক আছে? এগুলো হচ্ছে মোবাইল ক্যারি, এগুলো হচ্ছে মোবাইল ক্যারির জন্য। যারা মোবাইল ক্যারির জন্য নিতে চান তারা হচ্ছে ঝটপট। আর এইগুলো হচ্ছে।